এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির four year U G N C C F third semester examination routine দুই হাজার পঁচিশ। এই ভিডিওটা দেখলে তোমরা পরিষ্কারভাবে বুঝে যাবে কোন তারিখে কোন পরীক্ষা, major three, minor three, major four, M D C two এবং প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট কবে থেকে শুরু হচ্ছে। তো যাই হোক, নমস্কার, আমি বাপি বিশ্বাস তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই study care W B YouTube চ্যানেলে। এই চ্যানেলে আমরা রুটিন, আপডেট আর পরীক্ষার তথ্য সহজ, পরিষ্কার এবং বিশ্লেষণ করে বুঝিয়ে দেই, যাতে তোমাদের কোথাও গিয়ে কনফিউশন না থাকে। তো যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। চলো এই রুটিনটা ধাপে ধাপে দেখি। এই ভিডিওটিতে আমরা চারটা অংশে আলোচনা করব। মেজর থ্রি পরীক্ষার রুটিন, মাইনর থ্রি পরীক্ষার রুটিন, মেজর ফোর ও এমডিসি টু পরীক্ষার সময়সূচি, প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। এই চারটা অংশ শেষ হলেই থার্ড সেমিস্টারের পুরো ছবি তোমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল পরীক্ষা রুটিন। দেখো, এখানে আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অফিসিয়াল লোগো, সেই সঙ্গে এখানে লেখা রয়েছে Cooch Behar Panchanan Barma university four year U G N C C F third semester examination দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশের এক্সাম। তো এখানে দেখো একটা বিষয় লেখা রয়েছে রেগুলার অ্যান্ড ব্যাকলগ, অর্থাৎ যারা রেগুলার রয়েছে তোমরা পরীক্ষা দিতে পারবে। সেই সঙ্গে যারা ফিফথ সেমিস্টারে আছো, তোমাদের যদি কোনো থার্ড সেমিস্টারে ব্যাকলগ পরীক্ষা থেকে থাকে বা কোনো সাবজেক্টে যদি ফেল করে থাকো, তো যে সাবজেক্টে ফেল করবে সেই সাবজেক্টের এই আজকে রুটিন দেখে পরীক্ষা দিতে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তো আমরা ডাইরেক্ট এক্সামিনেশন শিডিউলে প্রবেশ করব। এক্সামিনেশন শিডিউলের জাস্ট আ মিনিট, আমি একটু কালারটা চেঞ্জ করে রাখি। উনিশ এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই ডেটটাকে দুটো সেশন বা দুটো হাফ মানে দুটো শিফটে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফার্স্ট হাফ মানে প্রথম বেলার বা সকালবেলার শিফট, আর একটা হচ্ছে সেকেন্ড হাফ মানে দুপুর বেলার শিফট। আর স্পেশালি দুটো শিফটে কিন্তু ভাগ করে এই সাবজেক্টটাকে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখানে পরিষ্কার করে কিন্তু সায়েন্স, আর্টস এবং কমার্স এই প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা কিন্তু পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। আমরা ডিটেলসে প্রত্যেকটা বিষয় আলোচনা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছি উনিশ এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মেজর থ্রি, এই দিন থেকেই থার্ড সেমিস্টারের মেজর পরীক্ষা শুরু। ফার্স্ট হাফ মানে সকালবেলার যেটা সেশন সেটা দিয়ে আমরা শুরু করছি। তো সকালবেলার সেশন মেজর থ্রি, তো সকাল বেলার যে সেশন তার টাইম আমরা দেখে নেব দশটা থেকে একটা পর্যন্ত যে সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। যাদের মেজর বিষয়, মেজরের প্রথম পেপার মানে মেজর থ্রিতে মেজর বিষয় এই সাবজেক্টগুলো আছে, বাংলা থেকে শুরু করে English, history, political science, business administration, business management, এই ধরনের মেজর থ্রির পরীক্ষা দশটা থেকে একটা পর্যন্ত, এটা সকালবেলার শিফট উনিশ তারিখ, ঠিক আছে। তারপরে এই উনিশ তারিখ দুপুরবেলার শিফট দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা সেকেন্ড শিফটের মধ্যে পড়ছে। যাদের মেজর মেজর সাবজেক্টে Sanskrit, Arabic, Hindi, philosophy, economics, education, Sociology, commerce, mathematics, physical education এই ধরনের সাবজেক্ট আছে মেজর থ্রিতে, তোমাদের পরীক্ষা উনিশ তারিখ দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। নেক্সট সেকেন্ড সেশনে যে টাইম আমরা ধরবো সেটা হচ্ছে দুইটা থেকে সাড়ে চারটা। তো দুইটা থেকে সাড়ে চারটার মধ্যে মেজর কোর্সে বা মেজর থ্রিতে যে সমস্ত ছাত্রছাত্রীদের মানে দুপুর দুইটা থেকে সাড়ে চারটার মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীদের মেজর থ্রিতে এই ধরনের সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, জুলজি, তারপরে যে psychology, computer science, N C C, geography, এই ধরনের সাবজেক্টের পরীক্ষা কিন্তু দুইটা থেকে চারটা তিরিশ পর্যন্ত, একটাই ডেট উনিশ তারিখ। আমরা পরের ডেটে চলে যাব। নেক্সট, তো একটা বিষয় আমরা বুঝতে পারলাম যে সায়েন্স, আর্টস আর যে কমার্স এর সময় কিন্তু এক নয়, প্রত্যেকটার আলাদা আলাদা কিন্তু টাইম ফিক্স করা হয়েছে। সাতাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মাইনর থ্রির পরীক্ষা। তো মাইনর থ্রির ফার্স্ট হাফ সকালবেলার শিফটে আমরা দেখে নেব যে টাইমটা হচ্ছে দশটা থেকে একটা পর্যন্ত। এখানে মাইনর থ্রিতে যাদের history, political science, business administration, business management এই ধরনের রেগুলার এবং ব্যাকলগ ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের পরীক্ষা এই সাতাইশ তারিখ, সময় হচ্ছে দশটা থেকে একটা পর্যন্ত। নেক্সট দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যে টাইম, এখানে মাইনর থ্রিতে যাদের ইকোনমিক্স, এডুকেশন, কমার্স, ম্যাথামেটিক্স এই ধরনের সাবজেক্ট রয়েছে, রেগুলার হবে ব্যাকলগ, তোমার এই সাতাশ তারিখ দুইটা থেকে পাঁচটা পাঁচটা পর্যন্ত। যাদের মাইনর থ্রিতে কম্পিউটার সায়েন্স, তারপরে psychology, geography, physics, chemistry, botany and zoology রয়েছে, তোমাদের পরীক্ষা সাতাশ তারিখ দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। Is that clear? আমরা চলে যাব তিরিশ তারিখের এক্সামের রুটিনে। তিরিশ তারিখে স্পেশালি আমাদের মেজর ফোরের পরীক্ষা। তো মেজর ফোরে যাদের পরীক্ষা রয়েছে বা যাদের সাবজেক্ট রয়েছে মেজর ফোরে রেগুলার হবে backlog, Bangla, English, history, political science, business administration, business management এই ধরনের সাবজেক্টের পরীক্ষা একটা থেকে সরি দশটা থেকে একটা পর্যন্ত। মেজর মেজর থ্রি বললাম, এটা মেজর ফোর হবে, একটু কারেকশন করে নেবে, ঠিক আছে? তো মেজর ফোরে যে সমস্ত ছাত্রছাত্রীদের এই ধরনের সাবজেক্ট অর্থাৎ সংস্কৃত থেকে শুরু করে Arabic, Hindi, philosophy, economics, education, sociology, commerce, computer science, physical education এই ধরনের সাবজেক্টের পরীক্ষা দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। আর মেজর ফোরে যে সমস্ত ছাত্রছাত্রীদের তুমি রেগুলার হোক কিংবা ব্যাকলগ, এই physics, chemistry, botany, zoology, psychology, mathematics, N C C, geography এই ধরনের সাবজেক্ট রয়েছে, তোমাদের পরীক্ষা দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আমরা চলে যাব আমাদের শেষ থিওরি পরীক্ষা, সেটা হচ্ছে MDC পরীক্ষা। MDC পরীক্ষা হচ্ছে তিনই ফেব্রুয়ারি। তো তিন তারিখের যে পরীক্ষা, দুটো সেশন, সকালবেলার শিফট শুরু হচ্ছে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। এমডিসিতে MDC টু হবে তোমাদের কোর্স কোড। এমডিসিতে যাদের business administration, business management, commerce, education, history এই ধরনের সাবজেক্ট, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তোমাদের পরীক্ষা এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। MDC টুতে যে সমস্ত ছাত্রছাত্রীদের physics, computer science, botany, zoology এই ধরনের সাবজেক্ট রয়েছে, তোমাদের পরীক্ষা দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ পরীক্ষা রুটিন, আমরা ধারাবাহিকভাবে তোমাদের সামনে শেয়ার করলাম। এবার একটু যদি নিচে আসি, জাস্ট আ মিনিট, এখানে কিন্তু সুন্দর করে এনবি লিখে যে দুটো লাইন রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে আমাদের এসএসসি প্র্যাকটিক্যাল এক্সামিনেশন, যেটা হচ্ছে ছয় ফেব্রুয়ারি থেকে আমাদের এগারোই ফেব্রুয়ারির মধ্যে সুসম্পন্ন করতে হবে। প্র্যাকটিক্যাল কিংবা প্রজেক্ট এক্সামিনেশন বারো ফেব্রুয়ারি থেকে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে সুসম্পন্ন করতে হবে। প্র্যাকটিক্যাল ও প্রজেক্টের ক্ষেত্রে নিজের কলেজ ও ডিপার্টমেন্টের নোটিশ অবশ্যই ফলো করবে। এই রুটিনটা যদি তোমরা এখন থেকেই পরিষ্কারভাবে বুঝে রাখো, তাহলে ভুল তারিখে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার ঝামেলা হবে না, শেষ মুহূর্তে স্ট্রেস কম থাকবে, প্রস্তুতি গুছিয়ে নিতে পারবে। এই ভিডিওটা প্রয়োজনে আবার দেখে নাও। এই ছিল C B P B U four year U G N C C F third semester examination routine দুই হাজার পঁচিশ সম্পূর্ণ পরিষ্কার ও বিশ্লেষণ সহ বিশ্লেষণ সহ। পরবর্তী ভিডিওটিতে আমরা আলোচনা করব বা ভিডিওগুলিতে আমরা আলোচনা করব subject wise preparation, important question suggestion, smart study planning. ভিডিওটা যদি উপকারে আসে লাইক করো, study care WB ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা তোমাদের কি বলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।